আসসালামু আলাইকুম, welcome to my China's vlog. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সর্ষে বাটা দিয়ে মুরগির মাংস ভুনা। তো যাদের হাতে রান্না করার একদমই সময় থাকে না, আজকের এই রেসিপিটা তাদের জন্য। আমি এখানে অল্প কিছু পরিমাণে মুরগির মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দেড় চামচ লবণ, এক চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষা বাটা। এবার এগুলোকে আমি মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম মশলাটা দিয়ে সে মাখানো মাংসটা দিয়ে আমি ঢেকে দেব। এখানে আমি কিছু আলু অ্যাড করেছি, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। মাংস থেকে যে পানিটা বের হয়েছে সে পানিটা দিয়েই আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দেব।
আমি অফ ক্যামেরাতে মুরগির মাংসের মশলা আর কিছু কাঁচা মরিচ অ্যাড করেছি। তো এইটা ঝোলটা কমিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি সর্ষে বাটা দিয়ে মুরগির মাংস ভুনা। রুটি বা পরোটার সাথে, লুচির সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।